Hello everyone, welcome to our channel Target WBP। শুরু করছি আরও একটি ম্যাথের সেট। আজকের সেটটিতে গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্কের প্রশ্নের সমাধান থাকবে। আমাদের ক্লাসগুলিতে আমরা বিশেষত তোমাদের অঙ্ক বোঝার উপর জোর দিই, সুতরাং আমাদের ক্লাসগুলি করলে তোমরা অঙ্ক ঠিকমতো ভালোভাবে বুঝতে পারবে।
আজকে সেটের ফার্স্ট ম্যাথ কি বলেছে? দুইজন প্রার্থীর একটি নির্বাচনে মোট 68টি ভোট অবৈধ ঘোষণা করা হয়। বিজয়ী প্রার্থী 52% ভোট অর্জন করেন এবং 98 ভোটে জয়ী হন। মোট ভোটের সংখ্যা কত? টোটাল ভোট চেয়েছে, আর চারটে অপশান দিয়েছে। তো আমরা এখানে প্রথমেই কত বাতিল হয়েছে সেটা আমরা একটু পরে দেখছি। আগে বলেছে যে বিজয়ী প্রার্থী 52% ভোট অর্জন করেন এবং 98 ভোটে জয়ী হন। যদি উইনার অর্থাৎ বিজয়ী প্রার্থী 52% ভোট পেয়ে থাকে, তাহলে যে লুজার, যে হেরে গেছে, সে কত পার্সেন্ট পাবে? 100 থেকে যদি আমরা 52 মাইনাস করি তাহলেই বেরিয়ে যাবে, তাহলে 48%। এবার এই দুজনের মধ্যে মার্জিন কত? মার্জিন হলো 4%, মানে 4% ভোটে বিজয়ী প্রার্থী জয় হয়েছে। এদিকে বলেও দিয়েছে যে 98টি ভোটে জয় হন, তাহলে 4% ইকুয়ালস টু 98, 1% ইকুয়ালস টু কত আর 100% ইকুয়ালস টু কত? তাহলে আমাদের এখানে 4 থেকে 125 গুণ হয়েছে, তাহলে আমরা 98-এর সঙ্গে 25 গুণ করে দেবো, তাহলে 25 গুণ করলে হচ্ছে 2450। এখানেই কিন্তু অনেকে ভুল করে থাকে, 2450 অ্যান্সার করে দেয়, কিন্তু এখানেই হলো টুইস্ট। বলেছে মোট ভোটের সংখ্যা কত? তো আমাদের প্রথমেই কিন্তু বলেছে যে 68টি ভোট অবৈধ ঘোষণা করা হয়, 68 ভোট, তার মানে এর সাথে আরও 68টি ভোট ছিল, তাহলে আমরা এই 2450-এর সঙ্গে আরও 68টি ভোট প্লাস করে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে 2518টি, এটা হয়ে যাবে right answer. Next number 2 কি বলেছে? 350 টাকায় 100টি লেবু কিনে তা এক ডজন 48 টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হয়? চারটে অপশান দিয়েছে। তো আমরা এখানে একটু ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা বার করে নিই। প্রথমে কি বলেছে? 350 টাকা 100টি লেবু ক্রয় করে, তাহলে আমাদের এখানে সিপি কি হবে? সিপি অর্থাৎ ক্রয় মূল্য কি হবে? যে 100টি লেবু বিক্রয় করে 350 টাকায়, তাহলে একটা লেবুর দাম কত হবে? 350/100, তার মানে কত হলো? 3 টাকা 50 পয়সা। আবার অন্যদিকে যদি আমরা এসপি দেখি, এসপি কি হবে? এক ডজন 48 টাকায় বিক্রি করেছে, এক ডজন মানে কটি? 12টি। 12টি লেবুর দাম কত? 48 টাকা, তাহলে একটি লেবুর দাম কত হবে? 4 টাকা।
কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? লাভ বা ক্ষতি আমরা কি করে বুঝবো? যখন এসপি গ্রেটার দ্যান সিপি হবে, সেলিং প্রাইস কস্ট প্রাইসের থেকে বেশি হবে, তখন হয়ে যাবে প্রফিট। এইটা একদম তোমরা মাথায় রাখবে, তাহলে তোমাদের কখনোই গুলিয়ে যাবে না যে কীভাবে লাভ বা ক্ষতি কিছু বোঝা যায় না লাস্টে, সেটা এরকম গণ্ডগোলটা হবে না। তো এখানে কত লাভ হয়েছে? 0.50, যদি 3.5 টাকা কস্ট প্রাইস হয় আর সেলিং প্রাইস বিক্রয় মূল্য হয় 4 টাকা, তাহলে মোটের ওপর লাভ কত? 0.50। কতর ওপর লাভ? কস্ট প্রাইসের ওপর লাভ। লাভ ক্ষতি সবসময় সিপির ওপর হয়, তার মানে 3.50 ইন্টু 100 করে দেবো, দশমিক উঠে গেল, আমরা কাটাকুটি করি, 5 দিয়ে 5 7 35, 100/7। 100/7 মানে হলো 14.27%। 14.27% হলো লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি নয়, সরি, 14%, 14.27% হলো লাভ, কারণ আমাদের এসপি বড় সিপির থেকে। নেক্সট ম্যাথ কি বলেছে? 234 এবং 104-এর মধ্য সমানুপাতি কত? আচ্ছা, আমি আগে একটু লজিক্যালি বলে নিই যে মধ্য সমানুপাতি ব্যাপারটা কি, তারপর একবারে কিভাবে করতে হয় সেটা বলছি। লজিক্যালি বললে কি হবে যে 234 এবং 104-এর মধ্য সমানুপাতি চেয়েছে, তাহলে ব্যাপারটা এরকম হবে ঠিক 234 is to x double is to x is to 104। এবার এটাকে আমরা যদি একেবারে সলিউশন বার করি তাহলে 234 বাই এক্স আর এক্স বাই 104, আলটিমেটলি কী দাঁড়ালো? এক্স স্কোয়ার ইকুয়ালস টু 234 ইন্টু 104, তার মানে x equals to root over 234 into 104, এর রুট করতে হবে। এবারে আমরা শর্টকাট প্রসেসটা বলি। যখন মধ্য সমানুপাতি যদি বলবে এ এবং বি এর মধ্য সমানুপাতি কত, তখন আমরা এই রুট ওভার এ বি করে দেবো, সংখ্যা দুটির গুণফল দেয় রুট ওভার। তো একেবারে এটা হচ্ছে লজিক। আমরা এখানে চলে আসি। তো আমরা এখানে গুণ করে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, টাইম কনজিউম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এগুলোকে একটু ভাঙিয়ে নিতে পারি। 234কে আমরা কিভাবে ভাঙাতে পারি? আমরা যদি 13 দিয়ে ভাঙাই এটাকে, 13 দিয়ে 13 আর 18 গুণ করলে 234 হয়, আবার 18কে 9 ইন্টু 2, 9 দুগুণে 18। এটাই তোমরা বুঝতে অসুবিধা হলে তোমরা গুণ করে নিতে পারো, আমি এভাবে করছি। 104কে 8 13 104, এটাকেও 13 দিয়ে করবো, তাহলে আমাদের রুট ওভার বার করতে গেলে সুবিধা হবে। 8 13 104। তাহলে আমরা এখানে রুটের বাইরে কি লিখতে পারি? একটা 13 লিখতে পারি, 9 রুট করলে 3 তিরিক্ষে 9, আর এখানে 2 আর 8 আছে, 8 দুগুণে 16, তাহলে 4 লিখবো, 4 4 16। তাহলে এখানে 13 গুণ 3 গুণ 4, 3 3 39, 39-এর সঙ্গে 4 গুণ করলে হয়ে যাবে 156। 156 হয়ে যাবে অ্যান্সার, 156 হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট ম্যাথ নাম্বার 4। অঙ্কটা যতটা জটিল মনে হচ্ছে ভীষণ ইজিলি হবে। কি বলেছে? সুরেশ 50,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন। 6 মাস পর রমেশ 80,000 নিয়ে যোগদান করেন। 3 বছর পর তারা 24,500 টাকা লাভ করেন। তবে সুরেশ কত টাকা পাবে? চারটে অপশান দিয়েছে। তো আমরা যদি এই 50,000 আর 80,000 টাকা একদম শর্ট করে নিই, 50,000 আর 80,000, এটাকে আমরা সিম্পল 5 আর 8 লিখে দিতে পারি। ব্যাপারটা এরকম 5:8। তাহলে এই দুটো 5:8 যদি সরি 5:8 হলো। এবার আমাদের কার টাকা কতদিন খেটেছে সেটা একটু বার করতে হবে। সুরেশের টাকা 3 বছর খেটেছে, 3 বছর মানে কত? 3 বারং 36 মাস। অন্যদিকে রমেশের অনুপাত ছিল 8, কতদিন খেটেছে? 6 মাস পরে যোগদান করে, অর্থাৎ এর থেকে 6 মাস কমে যাবে, অর্থাৎ 30 মাস। এবার এখানে আমরা কাটাকাটি করে একটা অনুপাত বার করে নিতেই পারি। আমরা যদি 6 দিয়ে কাটি, 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে 4, অর্থাৎ 3:4। এবার 3:4 যে ইউনিট, এই ইউনিটটাকে আমরা প্লাস করে দেবো, কত হয়ে যাবে? 7 ইউনিট। টোটাল 7 ইউনিট। এই 7 ইউনিটই তো পায় ওরা, এটাই তো লাভ। কত বলে দিয়েছে? 7 ইউনিট ইকুয়ালস টু 24,500 টাকা। তাহলে আমাদের সুরেশের লভ্যাংশ চেয়েছে, সুরেশ কত টাকা পায়? সুরেশের অনুপাত কত ছিল? 3। তাহলে 3 ইউনিট সমান সমান কত এখানে? তাহলে হয়ে যাবে 24,500 ইন্টু 3/7, কাটাকুটি করলে 7 দিয়ে 3 7 21, 3 5 7 35, 3500কে 3 দিয়ে গুণ করলে হয়ে যাবে 10,500 টাকা। সুরেশের লভ্যাংশ 10,500 টাকা। নেক্সট যে অঙ্কটা আমি বলছি সেটা তোমরা একটুখানি খুবই ভালোভাবে বুঝবে, কারণ এটা একটু লজিক কাজ করবে। কি বলেছে? একটি কাজ 5 জন পুরুষ বা 9 জন মহিলা 19 দিনে করতে পারে, তাহলে 3 জন পুরুষ এবং 6 জন মহিলা কাজটি কত দিনে করতে পারবে? আমাদের এখানে সবসময় মনে রাখতে হবে বা মানে হলো ইকুয়ালস টু এবং এবং মানে হলো প্লাস। তাহলে কি বলেছে? 5 জন পুরুষ বা 9 জন মহিলা, তার মানে এখান থেকে আমাদের বেরিয়ে যাচ্ছে যে 5 মেন ইকুয়ালস টু কতজন উইমেন? 9 জন উমেন। তাহলে একজন মেন সমান সমান কতজন উইমেন হবে? 9/5 উইমেন। আর নিচে বলেছে যে 3 জন পুরুষ এবং 6 জন মহিলা, তাহলে 3 জন পুরুষ আমরা কত বার করে নিই? 3 মেন ইকুয়ালস টু, তাহলে 3 নং 27, 27/5 উইমেন হয়ে যাবে। এবারে আমাদের কি বলেছে? 3 জন পুরুষ এবং 6 জন মহিলা। কি বলেছে? 3 মেন এবং 6 উমেন। 3 মেনের মান কত? 27/5।
27/5, সরি এখানে ভুল করলাম, 27/5 উমেন প্লাস 6 উইমেন, তাহলে টোটাল কত হবে? এখানে আমরা যদি 5 লসাগু হয়ে যায় তাহলে 5 6 30, 27-এর সঙ্গে 30 যোগ করলে হয়ে যাবে 57। একবারে আমি মুখে মুখে করছি, 57/5 উইমেন হয়ে যাচ্ছে। আমাদের আলটিমেটলি এটাই চেয়েছে যে 3 জন পুরুষ এবং 6 জন মহিলা কাজটি কতদিনে করতে পারবে। আমরা যেহেতু পুরো ব্যাপারটাই মহিলাতে নিয়ে গেছি, সেক্ষেত্রে আমাদের এখানে M1 D1 formula কাজ করবে। তো আমি এখানে M1 D1 equals to M2 D2। তাহলে আমাদের এখানে M1 অর্থাৎ মেন ওয়ান কত ছিল, যে আমরা এখানে মহিলা দিয়ে করেছি তাই মহিলারগুলোই কাউন্ট করব। 9 জন মহিলা কত দিন বলেছিল, কত দিন বলেছিল? 9 জন মহিলা 19 দিনে কাজটি করতে পারে। তাহলে M2 হয়ে যাবে 57/5 মহিলা কত দিনে করতে পারবে সেটাই বার করতে হবে। তাহলে এখান থেকে আমরা কাটাকুটি করতে পারি, 19 দিয়ে 3 19 57, 3 দিয়ে 3 তিরিক্ষে 9, তাহলে D2 equals to 15 দিন, D2 equals to 15 দিন, তারা 15 দিনে করতে পারবে। এই অঙ্কটা যারা বুঝতে পারলে না অবশ্যই আরেকবার করে দেখতে পারো, তাহলে তোমরাও ঠিকঠাক বুঝতে পারবে লজিকটা ক্লিয়ার হলেই। শেষ হলো আমাদের এই 5টি অঙ্কের সেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর 3টায় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।